একজন মানুষকে কখন সুন্দর দেখায়? যখন সে হাসে। অর্থাৎ হাসলে প্রত্যেক মানুষকে সুন্দর দেখায়, কিন্তু এই হাসিটা তখনই সুন্দর হয় যখন আপনার দাঁত সুন্দর হয় এবং দাঁত আপনার অনেক বেশি সুস্থ থাকে। তো দাঁত সুস্থ রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনেক কিছু মেনটেন করতে হবে এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আপনাকে রেগুলার এমন খাবার সিলেক্ট করতে হবে যে খাবারগুলো কিনা আপনাকে দাঁত ভালো রাখতে সাহায্য করে। যেমন আপনি বাদাম খেতে পারেন, কাজু বাদাম কিন্তু দাঁতকে ভালো রাখতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি যেটার মধ্যে ফলিক অ্যাসিড আছে দাঁতের সুস্থতা রক্ষার্থে সাহায্য করে। এবং আপনি যদি রেগুলার অ্যাপেল খান একটা করে, তাহলে কিন্তু আপনার দাঁতটা থাকবে অনেক বেশি মজবুত এবং সুন্দর। আর অনেক সময় দেখা যায় যে অনেকে ঠিকমতো দাঁত ব্রাশ করেন না, তো সেক্ষেত্রে কিন্তু এক ধরনের দুর্গন্ধ ছড়ায়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেগুলার পেয়ারা খেতে হবে। পেয়ারা দাঁতের সৌন্দর্য যেমন ভালো কাজ করে, ঠিক তেমনই কিন্তু দাঁত পরিষ্কার করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি আপনাকে অনেক ধরনের খাবার খেতে হবে, যেমন সালাদ আপনি খেতে পারেন, এটা আপনার রেগুলার দাঁত সৌন্দর্যে সাহায্য করে। কিন্তু কি ধরনের খাবার খাবেন না সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং মেনটেন করতে হবে। সুন্দর হাসির জন্য আপনাকে অবশ্যই অতিরিক্ত মাত্রায় চকলেট, চিনিযুক্ত খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং যারা কিনা ধূমপান করেন বা অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করেন তাদেরকে আমি বলবো যে অবশ্যই এটি সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে, কারণ দাঁত সুন্দর রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এমন কোনো খাবার খাওয়া যাবে না যা কিনা আপনার ক্ষতি করে। এবং অনেকে আছেন আমি দেখি যে রেগুলার পান খেতে পছন্দ করেন বা দুই থেকে তিন বেলা চার বেলা পান খাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দাঁত ক্ষয় হয়ে যায় এবং একবার যদি দাঁত ক্ষয় হয় তাহলে কিন্তু সেই দাঁত ঠিক করা অনেক কঠিন হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মেনটেন করতে হবে। এবং ডেন্টিস্টরা বর্তমানে সবাইকে সাজেস্ট করে যে প্রতিদিন দুই বেলা ব্রাশ করার জন্য। আপনি সবসময় যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে একবার দাঁত ব্রাশ করবেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর আগে খালি পেটে দুই গ্লাস পানি পান করবেন, তারপরে নাস্তা করবেন, তারপরে আপনি দাঁত ব্রাশ করবেন। এই সিস্টেম যদি আপনি রেগুলার ফলো করেন তাহলে কিন্তু আপনার দাঁত অনেক সুন্দর থাকবে এবং স্বাস্থ্যোজ্জ্বল থাকবে।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। স্যার, সবশেষে জানতে চাইবো এর যে কস্ট ইফেক্টিভ কিনা বা কেমন খরচ পড়ছে, আমাদের বাংলাদেশে রোগীরা আসলে কতটা সেবা পাচ্ছে, একটু জানাবেন।
ডেন্টাল ইমপ্লান্ট ব্যয়বহুল এই জন্য যে এই ইমপ্লান্টটা আমাদের দেশে তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা।
এখন পাশের দেশ ইন্ডিয়া বা চায়না বা পাকিস্তান এসব দেশে যা তৈরি হয় সেটার কোয়ালিটি বিবেচনায় আমাদের দেশে সেটার ইউজ খুব লিমিটেড, সেটার খরচ একটু কম।
হুম
তো ভালো মানের ইমপ্লান্ট যদি ব্যবহার করতে হয়, যেটা আপনার জার্মানি, ইউএসএ এরকম বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে আমাদের যারা ইম্পোর্টাররা ভালো, টাইটানিয়াম যেহেতু টাইটানিয়াম আপনি জানেন খুব ব্যয়বহুল মেটাল, টাইটেনিয়ামের ইভেন আমাদের যে চোয়ালের হাড় ভেঙে গেলে আমরা টাইটেনিয়ামের স্ক্রু প্লে প্লেট দিয়ে স্ক্রু দিয়ে যে ফিক্সেশন করি, এই ছোট্ট একটু মাইক্রো প্লেটের একটু স্ক্রু, সেই স্ক্রুটার দামও পনেরো ষোলোশো টাকা, আঠারোশো টাকা।
হুম হুম। আচ্ছা,
একটা ফোর হোল বা সিক্স হোলের এতটুকু একটা প্লেট, সেটার দাম আট হাজার দশ হাজার এরকম। সুতরাং তাই বোঝানোর জন্য বললাম যে টাইটেনিয়ামটা এত দামি মেটাল, আর শরীরের মধ্যে যেহেতু এটার রিয়াকশন চিন্তা করে ওই কোয়ালিটিতে ওইভাবেই কোম্পানিগুলো তৈরি করে।
এক্সপেন্সিভ আসলে। হ্যাঁ, হুম, মেইনটেইন করা হয়,
দ্বিতীয় হচ্ছে এটার উপরে আবার প্রস্থেসিস বা দাঁত যে ক্যাপ করা বসানো, সেটার প্রক্রিয়া আছে। প্লাস হচ্ছে এইটার জন্য একজন ডক্টরকে প্রথমে সার্জারি করে টাইটেনিয়াম ইমপ্লান্ট বসানো, প্রয়োজন হলে অ্যালোপ্লাস্টিক বোন গ্রাফটিং বা অটো বোনও দেওয়া হয় অনেক সময়, সেটার জন্য একটু সার্জারি টাইম প্লাস ওই বোনের খরচ আছে। কারো যদি সাইনাস লিফটিং লাগে সেখানে একটা সার্জিক্যাল প্রসিজার আছে। এর বাইরে শুধু ইমপ্লান্টে ইমপ্লান্ট এবং প্রস্থেসিস মিলে এটা ক্ষেত্র বিশেষে চেম্বার টু চেম্বার প্রাইভেটে ভ্যারি করে। সরকারি বা স্বায়ত্তশাসিত পর্যায়ে খরচ তুলনামূলকভাবে কম, যেমন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডেন্টাল ফ্যাকাল্টিতে সেখানে এটা হয়। তো প্রাইভেটের থেকে একটু তুলনামূলক কম, তবুও ষাট সত্তর হাজার টাকা থেকে এক লাখ এরকমের মধ্যেই বিভিন্ন জায়গায় সাধারণত ডেন্টাল হয়।
শুরু হয়। এক আমাদের অনুষ্ঠানে আপনি এসেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্বাস্থ্য প্রতিদিনের সঙ্গে যারা যুক্ত আছেন সবার জন্য শুভকামনা।